হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত আপনাদের ইউটিউব চ্যানেল টপ লেটেস্ট নিউজে। প্রতিদিনের মতো চলে এলাম সোনা এবং রূপোর বাজার দর নিয়ে। দেখে নেওয়া যাক আজকের দিনে কলকাতার বাজারে 24 ক্যারেট, 22 ক্যারেট, 18 ক্যারেট এবং রূপোর দাম। আজকে সোনা এবং রূপোর নতুন দাম চলুন দেখে নেওয়া যাক। রেট চার্ট কী বলছে, কিনতে গেলে আজকের দিনে কতটা খরচ হয়ে যাবে বা সাশ্রয় হবে, চলুন দেখে নেওয়া যাক। আর এমনিতে আজকের দিনে কেউ যদি সোনা বিক্রি করতে চান কত দাম পাবেন তাও জানবো। তো দেরি না করে চলুন শুরু করা যাক। আসুন প্রথমেই জেনে নেওয়া যাক 24 ক্যারেটের পাকা সোনার দাম। 24 ক্যারেটের পাকা সোনার 1 গ্রামের দাম 7,870 টাকা। 24 ক্যারেটের 4 গ্রামের দাম 31,480 টাকা। 24 ক্যারেটের 8 গ্রামের দাম 62,960 টাকা। 24 ক্যারেটের 10 গ্রামের দাম 78,700 টাকা এবং 24 ক্যারেটের পাকা সোনার 1 ভরির দাম 91,794 টাকা, 3% জিএসটি ছাড়া। দেখে নেবো আজকে দিনে কলকাতার বাজারে হলমার্ক গহনা সোনার দাম। আজকে দিনে 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনার 1 গ্রামের দাম 7,495 টাকা। 22 ক্যারেটের 4 গ্রামের দাম 29,980 টাকা। 22 ক্যারেটের 8 গ্রামের দাম 59,960 টাকা। 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনার 10 গ্রামের দাম 74,950 টাকা এবং 22 ক্যারেটের 1 ভরির দাম 87,420 টাকা, 3% জিএসটি ছাড়া। আর প্রতিদিনই যেহেতু ওঠানামা করে সোনা এবং রূপোর দাম, সেজন্য যখনই দোকানে কিনতে যাবেন আজকের দিনে সোনা এবং রূপোর দাম কত চলছে যাচাই করে কিনতে গেলে কিন্তু কোনো অসুবিধার মধ্যে পড়তে হয় না, আর ঠিক দামে ঠিক জিনিসটা কিনতে পারবেন আপনারা। তো দেখে নেবো এবার আজকের দিনে 18 ক্যারেটের সোনার দাম। 18 ক্যারেটের 1 গ্রাম সোনার দাম 6,132 টাকা। 18 ক্যারেটের 4 গ্রামের দাম 24,528 টাকা। 18 ক্যারেটের 8 গ্রামের দাম 49,056 টাকা। 18 ক্যারেটের 10 গ্রামের দাম 61,320 টাকা। 18 ক্যারেটের 1 ভরি সোনার দাম 71,522 টাকা, 3% জিএসটি ছাড়া। এবার দেখে নেব রূপোর বাজার দর। রূপোর 1 গ্রামের দাম 91 টাকা, 10 গ্রাম রূপোর দাম 912 টাকা, 1 কেজি রূপোর দাম 91,228 টাকা, 3% জিএসটি ছাড়া। আর এখানে যে সোনা এবং রূপোর দামগুলো উল্লেখ করা হয়েছে তার সাথে কিন্তু কোনো জিএসটি যুক্ত করা নেই। তো দেখে নেওয়া গেল আজকের দিনে সোনা এবং রূপোর বাজার দর। এবার আসুন জেনে নেওয়া যাক সোনা বিক্রি করতে গেলে কত দাম পাওয়া যাবে। আজকের দিনে 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনা বিক্রি করতে গেলে 1 গ্রামের জন্য মোটামুটি দাম পাওয়া যাবে 7,077 টাকার কাছাকাছি।